সবচেয়ে বড় আমানত হইল আপনার মতামত। মতামত মানে ভোট, আপনার ম্যান্ডেট। এটা হলো সবচেয়ে বড় আমানত আল্লাহর পক্ষ থেকে। গরুর কাছে যেই আমানত রাখছে না, ছাগলের কাছে যেই আমানত রাখছে না, হিয়াল কুত্তার কাছে যেই আমানত রাখছে না, আপনার আশরাফুল মাখলুকাত আল্লাহ আপনার কাছে সেই আমানত রাখছে। এটার নাম হলো আপনার ম্যান্ডেট, আপনার মতামত, আপনার ভোট। আমরা এই ভোট টেহা খাইয়া আমরা তারা দিয়া বইয়া থাকে। আমরা দেশের নানান কারণে ভোট দেয়। কে রে ভোট দেয়? এক নাম্বার কয় এবার আমরা এলাকার মানুষ, এলাকার ইজ্জত রক্ষা করো, সুর হইল এলাকার সুর, দাও তার এই চালাও, আল্লাহ যা করে করবো। এবারে কয়তে সুর হইল এলাকার সুর, তারে ভোট দিয়া লাও। আব্বা আপনি যে এলাকার মানুষ মনে কইরা সুরেরে ভোট দিলেন, আর তে যতটা চুরি করব সবটি সুরের বাঘ চুরি কইরা যে গোনা হইব সবটি গোনার ভাগ এলাকাবাসী হিসাবে আপনি চাওনের আগে, চাহিবার আগে আপনি যাওনও লাগতো না ডুলা লইয়া দেখবেন আপনারা বাইত গোনাইয়া হাজির হইয়া বইয়া রইছে। সহজ না হিসাবটা? মনে করেন আপনার ভোট পাইয়া একবার এমপি হইছে, এবারে যদি গম চুরি করে, এবারে যদি পাঁচশো গোনা হয়, আপনি ভোট দেওয়া নেয় না, এবারে এমপি হইছে, আপনি ভোট না দিলেও তার এমপি হইতে পারলো নইল। তাইলে এবারে আপনার ভোটে যেবারে এমপি হইছে, এবারে যদি এমপি হইয়া গম চুরি করে মালয়েশিয়া সেকেন্ড হোম বানায়, কানাডা গিয়া সেটা বেগম পাড়ায় বাড়ি বানায়, এবারে যদি বউয়ের নামে, জিয়ের নামে, ফুতের নামে কইছে আমার কেউ নাই, আমার আত্মীয় স্বজন সব মারা গেছে, আমি সারা, আরে স্বজন হারানোর ব্যথা আমি সারা কে বুঝে, এই কথা কইয়া কইয়া কান্দা এবারে ঠিকঠাক তো কইতাছি, কইতাম দেচ্ছা ঠিকঠাক তো মনে করছে বে ঠিক কথা কই যাবি। এই কান্দা কাটটা অহন খবর পাওয়া যাইতাছে লক্ষ লক্ষ বিলিয়ন মিলিয়ন এই ডলার এই বাংলাদেশ থেকে এই পরিবার পাচার করেছে, ঠিক কিনা বলো? নির্বাচনের আগে দিয়া আর আইতাম পারি না না পারি, একটা কথা আপনারা জানাই রাখনের দরকার আছে। তো জানাই কেমনে তারা দিয়ে উঠতে গেতেছে কিতা করে তাই বেড়াই যাইব হেতার কিতা তারে হতাইলা যাতা দিয়া ফিসার তারে ফিসার তারে, হ্যাঁ না না মুরব্বী যাইতে পারবো দে মুরব্বীরে যাইতো দে, এবার শৈলবালা না তারে হতাইলা জোয়ানটার হতাইলা সাফা দিয়া তে কি একটা কায়দাত পড়ছে, তো সামনে এক মুরব্বী ফিসে এক মুরব্বী দিয়ে মাইদে দিতে পারি যে গেছি আছে তারে আটকাইলা। আবার মনোযোগ মনোযোগ, আর সময় কম একবারে, আমিন কন জোরে কন। এরপরে আল্লাহর নবী আরেকটা উপদেশ দিছে, তোমরা কখনো আমানতের খেয়ানত করবা, আমানতের খেয়ানত করবা, কথা কইেন, আমানতের খেয়ানত করবা, কথা কন না।
হ্যাঁ, এটা কইয়া না, এটা কি আমার কথা না নবীজির কথা? নবীজির কথা মানে কি আল্লাহর কথা। সুবহানাল্লাহ কইতেন না? আচ্ছা, আমানত কারে কয় এটা আমরা দেশের অনেকে বুঝে না। আমরা দেশে মনে করে আমানত মানে টেহা, যে আমার কাছে টেহা রাখছে, টেহাটা আবার সময় মতো ফেরত দেওয়ান, এটা হইলো আমানত। না আব্বা, আমানত একটা কথা হইতে পারে, আমানত একটা গোপন কথা। মনে করেন আমি আপনাদের কাছের মানুষ, আপনাদের ফরিদপুরের গর্ব, আমার আদরের ধন, এই যে শফিক, মাওলানা শফিক, আমি শফিক গানে গেলাম, শফিক মনটা খুব খারাপ। তো শফিকে জিজ্ঞা, কে রে হুজুর মনটা খারাপ কে রে? আমি আরে কইয়া কইয়ার না, ওখানে যেই দৌড়াদৌড়ি ফেরেশানি আর ভাল লাগে না। এছাড়াও আরেকটা কথা আছে, এটা আপনার গোপনে কই, কেউর কাছে কইয়ার না। শফিকের কাছে যখন কানে কানে কইছি, এটা কেউর কাছে কইয়েন না। এমন শফিকের কাছে কইলে একটু হালকা হইব। আমি মাত্র গাড়ি তুইটা সারছি, শফিকে গিয়ে দোহানো বইয়া কয়, হুজুরে কইতাম না করছে, হুজুরে কইতাম কহ, তোমারও তো দেখলাম কানে কানে কিতা কয়, কয় সেই কথাটা তো কইতাম না করছে। কয় কিতা এটা? কয় না না হুজুরে না করছে কইতাম। ইয়া কথা এটা সাংঘাতিক কথাটা, তো আরো আকর্ষণ সৃষ্টি হয়েছে। কয় কিতা কিতা শফিক ক না, কাও না কইতাম পারতাম না, এটা না করছে। কয় আমরা কি মানুষের কাছে কইয়া দেয়, আমরা ভিতরে তো থাকবো। তো শফিক কয় চাইেন আপনার আবার কেউর কাছে কইেন, হুজুরে কইলাম আমারে না করছে। এই না করছে কইয়া সেটা মোটামুটি হগলের কাছে কইছে। এই মোটামুটি কথাটা এই কতক্ষণের ভিতরে এটা ফরিদপুর, তারপরে গিয়া মনে করেন ময়নামতি ক্যান্টনমেন্ট শাকিলে, আবার হুন্না গিয়া সেটা তো আরো আরো ঘটনা তো একটা ঘর ছেড়ে শাকিলে গিয়া কইছে এই ইয়াত আলবাইকে, আলবাইকে একবার ডাহা যাইতাছে গাড়ি দিয়া, হেবার হুন্না এই কথা লইয়া গেছে গা ডাহা। আসেনি আমরা এই কারবা। আরে মুসলমান রে, আরে মুসলমান, কষ্ট লাগেও বাইদে বাইদে। একটা কথা একজনে কইছে কইছে কেউর কাছে কই না, তলা থালাই রাখে ডুগিলাম ওকে তলফেরও হালাই রাখে। তে যতদিন কইছে কইও না, আপনি মরতে পারেন, এই কথা আপনার কাছে আমানত, ঠিক কিনা কয়? আচ্ছা, তো হইলে টেহা আমানত, এইটা নোটটা বেড়ে বাংলা, যেটা আমরা ছোটবেলা দেখতাম দাদার কাছে, তখন ব্যাংক ট্যাঙ্ক মানুষের চিনত কম, আর কাছাকাছি এত ব্যাংকও ছিল না। আমার দাদা তো নাগাইশের ফিসা হুজুর, দেখতাম যে দাদার কাছে নামাইসে টেহা দিত, দাদা কোনো রাত নীল সুতা, কোনো রাত লাল সুতা, কোনো রাত সাদা সুতা দিয়া সে আবার লেখা রাখতো সাদা সুতা আব্দুল কুদ্দুস, লাল সুতা আব্দুল করিম, কচ্ছ সুতা মোহাম্মদ রহিম, এমনি দেখতাম লেখা রাখতো। আমরা জিজ্ঞেস দাদা দেখিতা, কয় যাইতাম টেহা কই রাখবো, আমার কাছে আমানত রাখিয়া গেছে, এলেগে সুতা দিয়া ফেসাইয়া নাম লেখা রাখছি। আমরা জীবনে কোনোদিন টাকাটারে ভাঙ্গাইয়া দাদার এখান থেকে কেউ ভাঙতি টেহা দিতেও দেখছি না। দাদা কইছে না, যেই নোটটা আমার কাছে দিছে এই নোটটাই আমি তারে ফেরত দেব, এটার নাম হলো আমানত। সুবহানাল্লাহ কইতেন না?
আমি নিজে সাক্ষী। আমি কইলাম বাপ দাদার কথা মাহফিলও কম কই, কিন্তু কথা বুঝনের লেগে যেটা দুইটা কথা ইয়ে পড়ছে কইয়া লাইতে আসি। আমার দাদায় আমরা আগে রেলগাড়িতে চলাচল করন লাগতো, শশীদল টু কুমিল্লা আমরা আগে বাই রুট ছিল না, সিএনজি টিএনজি চলতো না। আমি ছোটো থাকতেও সিএনজি মিএনজি চলতে দেখছি না। তো আমরা করতাম কি, নাগাইশতে আটটা অথবা নৌকা দিয়া আমরা শশীদল যাইতাম, শশীদলতে গাড়ি দিয়া কুমিল্লা আইতাম। বাইরের বাইক বন্ধ করে দিছ, আমরা কুমিল্লা আইতাম। এই সবাই শুনতে পারতেছেন? আচ্ছা শুনুন দিয়া কথা। তো আমরা কুমিল্লা আইতাম, একদিন নৌকাতে নামা সারছি, গাড়ি আইয়া পড়ছে। দাদাই আর টিকিট কাটানোর সময় পাইছে না, আইয়ে সেটা দৌড় দিয়ে আমরা কোনো মতে গাড়ি তুলছি, উঠতে সেটা টিকিট দরকার না। এখন আমরা দেখলাম কি দাদা কুমিল্লা নাইমা আবার স্টেশনের ওই টিকিট কাউন্টারে গেছে, গিয়া সেটা এই কুমিল্লাতে শশীদল একটা টিকিট কাটছে, কাটতে সেটা টিকিটটা ছিঁড়া হালাই দিছে। আমি কি দাদা এটা কিন্তু আপনি আইতে টিকিট কাটতেন পারলেন না, আপনারা দুই দিন থামন টিকিট কাটছেন কি হতে? কয় সরকারের গরজ এইটা হারা যাওয়ানোর দরকার, এটা গেলে দোষারে আইতে দিতাম পারছি না, এর লেগে টিকিটটা কাটটা ছিঁড়া হালাই দিলাম, আমি কোনো যাইতাম না, আওয়ানের ভাড়াটা সরকারের গরজ জমা হইয়া গেল। সোবাহান আল্লাহ কইতেন না? কই ফেবেন এটা মানুষ? আমানত আমানত কারে কয় চিন্তা করে, এটির নাম হইল আমানত। এখন আমরা যে ভোট হয়, ভিড়ের সময় যে আমরা ভোট দেই, আমরা মনে করি এইটার মধ্যে বোধহয় কিন্তু আমানতের কিচ্ছু নাই, যার এমন তারে আপনি ভোট দিয়ে বইয়া থাকবেন। এটার ভিতরে আমার সবচেয়ে বড় আমানত হইল আপনার মতামত। মতামত মানে ভোট, আপনার ম্যান্ডেট, এটা হলো সবচেয়ে বড় আমানত আল্লাহর পক্ষ থেকে। গরুর কাছে যেই আমানত রাখছে না, ছাগলের কাছে যেই আমানত রাখছে না, হিয়াল কুত্তার কাছে যেই আমানত রাখছে না, আপনার আশরাফুল মাখলুকাত আল্লাহ আপনার কাছে সেই আমানত রাখছে। এটার নাম হলো আপনার ম্যান্ডেট, আপনার মতামত, আপনার ভোট। আমরা এই ভোট টেহা খাইয়া আমরা তারা দিয়া বইয়া থাকে। আমরা দেশের নানান কারণে ভোট দেয়। কে রে ভোট দেয়? এক নাম্বার কয় এবার আমরা এলাকার মানুষ, এলাকার ইজ্জত রক্ষা করো, সুর হইল এলাকার সুর, দাও তার এই চালাও, আল্লাহ যা করে করবো। এবারে কয়তে সুর হইল এলাকার সুর, তারে ভোট দিয়া লাও। আব্বা আপনি যে এলাকার মানুষ মনে কইরা সুরেরে ভোট দিলেন, আর তে যতটা চুরি করব সবটি সুরের বাঘ, চুরি কইরা যে গোনা হইব সবটি গোনার বাঘ এলাকাবাসী হিসাবে আপনি সাওনের আগে চাহিবার আগে আপনি যাওনও লাগতো না, ডুলা লইয়া দেখবেন আপনারা বাইত গোনাইয়া হাজির হইয়া বইয়া রইছে। সহজ না হিসাবটা? মনে করেন আপনার বুট ফাইয়া একবার এমপি হইছে, এবারে যদি গম চুরি করে, এবারে যদি পাঁচশো গোনা হয়, আপনি বুট দেওয়া নেয় না, এবারে এমপি হইছে, আপনি বুট না দিলেও তার এমপি হইতে পারলো না হইল। তাইলে এবারে আপনার বুটে যেবারে এমপি হইছে, এবারে যদি এমপি হইয়া গম চুরি করে মালয়েশিয়া সেকেন্ড হোম বানায়, কানাডা গিয়া সেটা বেগম পাড়ায় বাড়ি বানায়, এবারে যদি বউয়ের নামে জিয়ের নামে ফুতের নামে কইছে আমার কেউ নাই, আমার আত্মীয় স্বজন সব মারা গেছে, আমি সারা, আরে স্বজন হারানোর ব্যথা আমি সারা কে বুঝে, এই কথা কইয়া কইয়া কান্দা এবারে ঠিকঠাক তো কইতাছি, কইতাম দেচ্ছা ঠিকঠাক তো।
মনে করছে বে ঠিক কথা কই যাবে। এই কান্দা কাটটা অহন খবর পাওয়া যাইতাছে লক্ষ লক্ষ বিলিয়ন মিলিয়ন এই ডলার এই বাংলাদেশ থেকে এই পরিবার পাচার করেছে, ঠিক কিনা বলো? এখন অক্ষরে সহজ হিসাব, সহজ হিসাব। এই ভোট আপনার কাছে আমানত। পাঁচজন লোক দাঁড়াইছে নির্বাচনে, মনে করেন পাঁচজন লোকের ভিতরে আপনি আল্লাহর হস্তে আল্লাহর দিকে আল্লাহকে সাক্ষী রেখা আপনি চিন্তা করবেন এই পাঁচটা লোকের ভিতরে নামাজি কারা, আপনি চিন্তা করবেন এই পাঁচটা লোকের ভিতরে আমানতদার কারা, আপনি চিন্তা করবেন এই পাঁচটা লোকের ভিতরে বাটফান না কেডা, আপনি চিন্তা করবেন এই পাঁচটা লোকের ভিতরে গম সুন না কেডা। এই যে চিন্তা কইরা আপনার যারে মনে কয়, আমার কোনো দলের দরকার, আমি কিন্তু কেউ কথা কইতাছি না, আপনার যদি বিবেক যারে কয় হ্যাঁ এই লোকটা আমানতদার, এই লোকটা আমানতের খেয়ানত করে না, সিটারি বাটফারি করে না, এবারে পাঁচ ছয় জাতের সিগনেচার হিকছে না, এবারে মাসাল্লাহ ভালো মানুষ, আপনি যারে মনে লয় তারে ভোট দিয়েন। ওই এলাকার এই কথা মনে করে, দলের এই কথা মনে করে ভোট দিবেন না। চাইবেন কে আমানতদার, কে পরহেজগার, কে নামাজি, কে আল্লাহওয়ালা, তারে ভোট দিবেন। আর যদি সুরেরে ভোট দেন, আপনি যদি মনে করেন আমার বুটে কি আইব যাইব, আপনার বুটে তে এমপি হইব, এমপি হইয়াতে চুরি করব, চুরি করে পাঁচশো গোনা পাইলে আড়াইশো গোনা আপনারে দিব, তে আড়াইশো গোনা নিব। কারণ মাছ ধরুন্যার যেই ভাগ, ডুলারা হুন্যারও সেই ভাগ। সহজ হিসাব, কোনো ওয়াজের দরকার ঠিক নিও। এর ভিতরে ভালো আবার করবে, তাই কম চুরি কাটা করে না, এটা তখন কি করবেন? তো না বুদ্ধ উঠতে থাকেন করো কি করবেন? হ্যাঁ, একবারে যদি দেখেন যে ফার্স্টটাই সিটারের হেডকোয়ার্টার, তো কই যাও উঠতে থাকবেন, কি করবেন? না, যেই দলের ভিতরে অন্তত হয়েছে কইলাম এই পাঁচজনের ভিতরে তুলনামূলক ভালো, হেই বালা পাইবেন কো? হেই বালা কি মানুষ আছে সিটারের হেডকোয়ার্টার সব? হ্যাঁ, এই যে সত্তর হুজুর ফুরান ফুরান হুজুর তো এবার আপনি একটা জবাব দিয়া দিছে, হ্যাঁ মন্দার বালা না, হ্যাঁ কথা কথা শুনবেন বুঝবেন, বুঝতেন সেবেন, এটা তর্কাতর্কির জায়গা না, যেটা কইছে এটা হুন্যারা। হ্যাঁ মন্দের বালা, পাঁচজনের ভিতরে যারে বালা পান তারে দিবেন। আর যদি দেখেন যে একটা দেওয়ার উপযুক্ত না, তো কী করবেন? দিবেন কি করতেন? সব বাটফারের মেলার ভিতরে ভাই তুইটা থাকবেন, এটাই বালা। আল্লাহ যেন আমাদেরকে হেফাজত করে, সবাই কনা আবে। আমরা যাই না শুই না, আমরা জানি না শূন্য এই কাম করি, জানি না শূন্য আমরা এই কাম করি, আমরা জানি তে বাটফার, এরপরে বাটফারের পক্ষ লয়, কতে আমরা ঘরের মানুষ, তে আমরা বাড়ির মানুষ, কানায় আতাই আতাই আব্বা ডাকবো, কত বুদ্ধি তারার মাথার মধ্যে আইয়ে। আল্লাহ যেন হেফাজত করে, সবাই কনা আমিন, জোরে কনা আমিন। তা আমি এই মাহফিলটা কয়েক বছর বন্ধ আছিল, এর ভিতরে অনেক মুরব্বীরা বিদায় হয়ে গেছে, আর মুরব্বীরা যারা তারা রইছে তারা বা তারা এবার আবার কবে মরে জিজ্ঞা, আহারে এবার মাহফিল বয় সব লইয়া লাইতে আছে বল। হ্যাঁ, এত এত যদি সুযোগ হইতো দুনিয়া তো দশার লেখা। আহা, কথা কয় ক্ষতি করেন না, এ বাচ্চাদেরকে বসাও। আবার আগামী বছর এই টাইমে ক্ষমা চায়, সাতাইশ সাল পর্যন্ত শ্বাস আলানোর সময় নাই। আমিন কন, জোরে কন আমিন। যারারে দিয়া রাখছি হেতারাটি করতাম পারিনি, দোয়া করেন, আর আপনারা তো দিছি না। শফিকরা যে ফরিদপুর দিয়া রাখছি আইতাম ফারামি না, আর আগে বছরে মরে থেকে গিয়েব তবে গেছে। আগামী বছর ফরিদপুর শফিকার মাদ্রাসাত ছয় নভেম্বর নিয়ে ছয় নভেম্বর মাহফিল দিয়া রাখছি, হ্যাঁ নালাইবেন। আর শফিককে বললাম এই সিফার ভিতরে গত বছর যেন করছেন ইত্যাদি করেন না, কখনো জায়গা বিচারে বার করন যায়, কাম লাগলে গুমতির শরীরের ভিতরে যায় গিয়ে গিয়ে করবেন। তারপরে সুন্দর করে বড় করে আয়োজন করে করবেন, আল্লাহ যেন হেফাজত করে সবাই কোনা আমিন। মাহফিলটা এটা ওইতইব, এটা বন্ধ করন যেত না, তবে এখন হইতো না, আমারে আনলে এখনও মাহফিল করন যেত না। এটি বুঝি কথা, এটি এই মানুষটি অভিশাপ দেওয়ান শুরু করলে আমি যে খেলাতে ফুটে গেছি কেন, এটি তো বেশি। তারা মাহফিলও দাওয়াত দেন না, বইতামও দিতাম পারতাম, খাইলে দা খাইতে দিলে দাম, না দিলে নাই, বনের জায়গাও দিতাম পারতাম না। এটি কি মাহফিল? এটি সুন্দর কইরা কোনো বড় জায়গা ব্যবস্থা করা গেলে চলার পথে শাকিল যেহেতু আছে, হয়তোবা আল্লাহ ব্যবস্থা করলে এরকম কইরাও আল্লাহ কবুল করলে ইনশাল্লাহ হয়ে যেতে পারে। তবে এখনও মাহফিল কইরা মানুষের কষ্ট দেওয়ান যেত না, আমিন কন। তো সামনের বছর মাহফিল দেওয়া হোক, এটা আমি মন থেকে চাই। সব বছর আমি আইতাম ফারাম এমন কোনো কথা না, আমি আইলেও না আইলেও সবাই কনা আমিন। আল্লাহ যেন কবুল করে, সবাই কনা আমিন।